উনিশশো একাত্তরের যুদ্ধ আর এখনকার যুদ্ধ এক করে লাভ নাই, কারণ ওইটা ছিল ওইটা ছিল আরেকজনের এগেনস্টে, অন্য ঘরের একজনের এগেনস্টে আমরা যুদ্ধ করছি, বাট এটা আমার এক ঘরের ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হয়ে যাইতেছে। গৃহযুদ্ধ কিন্তু পরিণতি ভালো হবে না। তাই আমি চাই যে প্রধানমন্ত্রী যাতে স্মার্টলি বিষয়গুলো হ্যান্ডেল করে। একজন স্টুডেন্ট হিসেবে এটা আমার আবদার, যাতে যেই দফাগুলা রাখা হয়েছে সামনে, কোনো দফায় কিন্তু মানে না মানার মতো না, সবগুলাই মানার মতো। আর তারা প্রতিশোধ নিবে, এটাই স্বাভাবিক। আপনারা এতদিন মারছে, আপনি কি ছাড়া দিবেন? আপনি ছাড়া দিবেন না, ঠিক আছে? bnp যদি আসে তারা হচ্ছে প্রতিশোধ নিব, দেশের অবস্থা পুরোপুরি বারোটা হয়ে যাবে। আর এইভাবে যদি এই দেশের পরিস্থিতি যদি খারাপ হয়, বেশিরভাগ মানুষ হচ্ছে এই দেশে দিন আনে দিন খায়, তাই তো? তো এখন ছয় সাত মাস যদি আপনার পকেটে কোনো স্যালারি না আসে, আপনি কি না খায় মানে বাঁচতে পারবেন? বাঁচতে পারবেন না। শুধু শুধু এখন এই আন্দোলনটা দীর্ঘায়িত করা দরকার নাই। আমাদের যে নয়টা দফা আছে, শেখ হাসিনা যদি সুন্দরভাবে মাইনা নেয়, দেশটা সুন্দরভাবে সামনে আগে আগে যাব। যদি দফা না মানে, শুধু শুধু দেশটার অবস্থা খারাপ হবে। এই জন্য আমি এটা হাম্বল রিকোয়েস্ট প্রধানমন্ত্রীর প্রতি, যাতে যেই দফাগুলো হচ্ছে স্টুডেন্টদের সমন্বয় থেকে হচ্ছে রাখা হয়েছে, ওই দফাগুলো যাতে মানে, মানলে হচ্ছে দেশটা ঠান্ডা হয়ে যাবো, দিন শেষে আমাদেরই ভালো হবে। কিন্তু আন্দোলন দীর্ঘায়িত হইলেই কিন্তু গৃহযুদ্ধ শুরু হয়ে যাবো।